বাজার যাচ্ছি, বাজার। তো এখন বাজে ঘড়িতে 10টা, আমি বাজার থেকে আসলাম এইমাত্র, কারণ আমাকে আবার একটু হসপিটালও যেতে হবে। মুখে দেয় না মা, ফট করে মুখে দেয় না। খেতে তো বলেনি, এখন তুমি খাবে, কি করব আমি?
ওষুধ খেয়ে পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, ডাক্তার কাছে যাবো, রেডি করে সুসু করবো। আর দিদি স্কুলে যাবে, মা রান্না করছে। আমি এখন দুধ খাইনি।
এত বেশি কথা বলতে মাথা ব্যথা করে।
তো মিষ্টি এখানে রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছি। এখন বেজে গেছে ঘড়িতে 11টা। আর রুটি করে দুধ গরম করে মিষ্টি মনকে দিয়ে দিয়েছে, ও খেয়ে স্কুলে চলে গেছে। আর ও আজকে ওর এক্সাম আছে। আর আমি চলে যাচ্ছি হচ্ছে হসপিটাল যাচ্ছি, কেন যাচ্ছি পরে তোমাদের বলছি, চলো।
পাবে না, ঠিকভাবে না খেলে তো ক্ষুধা পাবেই।
একটু খেয়ে গেছি।
কোথায় খেয়েছো? ঠিকভাবে খেয়েছো?
হ্যাঁ।
এসে গেছি, জল নেই, জল লাগাতে, জল লাগিয়ে এসেছি নিচে। মা আসবে না কিন্তু, আসবে না মা, সিঁড়ি বেয়ে আসবে না, একদম কথা শোনে না মিষ্টি। এসে যাচ্ছি না। দেখো এসে গেছে দুষ্টুটা। চলো চলো মা চলো, রান্না বান্না সব পড়ে আছে। আরে ফুল নেয় না গাছ থেকে, আসো। দেখো বাজার হাট এমনি করেই চলে গেছি, শুধু করে একটু রুটি করে ওদের খাইয়ে দিয়ে চলে গেছি। ঘর দুয়ারে হাল তো বেহাল হয়ে আছে। জুতো করে ড্রেসগুলো। তো বাজার থেকে একটা মাছ এনেছিলাম, 30 টাকা নিয়েছে। এখানে হচ্ছে আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করছি, এক বেলার জন্যই করছি। আর হচ্ছে এখানে হচ্ছে করলা ভাজা করেছি, আর মিষ্টির জন্য হচ্ছে একটা শিং মাছ এনেছি। এখন বসে গেছি হচ্ছে মিষ্টিকে খাওয়াতে। ঘড়িতে বেজে গেছে 2টো বাজা 4 মিনিট বাকি আছে, আমার 2টোর সময় কোর্টে থাকতে হবে বলেছে। আর মিষ্টিকে খাইয়ে দিই, কারণ মিষ্টিকে না খাওয়ালে ও খাবে না, আমার আস্তে আস্তে একটু সময়ও লাগতে পারে। তো চলো ওকে আগে খাইয়ে দিই।
মা রুটি বানাবে?
হ্যাঁ মা, আজকে রুটি খাবো রাতে আমরা।
তরকারি পড়েছে। তরকারি।